হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে আমার ননদের বিয়ে, আর তার জন্য সকাল সকাল একেবারে হাজির হয়ে গেছিলাম। আর এসেই দেখলাম যে তত্ত্ব চলে এসেছে ছেলের বাড়ি থেকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ ছেলের বাড়ির লোকেরা কিন্তু চলে এসেছে, আর আমরা যখন পৌঁছেছি তখন অলরেডি বৃদ্ধি হয়ে গেছে। এরপর আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি আর আমাদের কিছু রিলস বানানো হচ্ছিল। ক্যামেরাম্যান দাদা বা আমরা সবাই মিলে এই রিলসটা তৈরি করছিলাম। আর একটু পরেই কিন্তু কনের গায়ে হলুদ হবে। এখন কনের গায়ে হলুদ হবে, তার জন্য আমরা ছাদে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কনে নিতকনে দুজনেই বসে রয়েছে, আর নিতকনে তো একদম ছোট্ট পুচকে। আর তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি। একে একে প্রথমে কনের মা, তারপরে কাকিমা, আরও যারা যারা আছেন বড়রা, প্রথমে তারাই কিন্তু গায়ে হলুদ দিচ্ছে।
এখন আমরা সবাই কনেকে নিয়ে বেরিয়ে পড়েছি। ঘাটে একটা নিয়ম করার আছে, সেই নিয়মটা পালন করার জন্যই আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই সময়টা কিন্তু আমার বেশ এক্সাইটেড লাগছে, মানে সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তো চলো তোমরাও সাথে চলো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি আমরা এখন ঘাটে পৌঁছে গেছি। আর ঘাটের জায়গাটা এতটাই মানে সরু জায়গা, তোমরা দেখতেই পাচ্ছ। তো যথারীতি আমি সামনে যেতেই পারিনি, আর ক্যামেরাম্যান দাদারাও যেতে পারছেন না, এতটাই মানে জায়গা ছোট। তো এইভাবেই আমাদের নিয়মটা পালন করা হচ্ছে। একজনই ওখানে নেমেছেন আর বাকিরা সবাই হাত লাগিয়েছে। তো এইভাবেই নিয়মটা করা হচ্ছে, আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমার যখন বিয়ে হয়েছিল আমার কিন্তু পুকুর ঘাটে গিয়ে এরকম কোনো নিয়ম হয়নি, তাই আমার এই জায়গা জিনিসটা একটুখানি নতুনত্ব লেগেছে। কার কার এই ধরনের নিয়ম আছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। যা নিয়ম করার ছিল সব করা হয়ে গেছে। আর এখন আমরা সদল বলে আবার ফিরে যাচ্ছি। আর এই ঘাটে আসারও একটা নিয়ম আছে কি জানো তো, যেই রাস্তা দিয়ে আসা হয় সেই রাস্তা দিয়ে ফেরত যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে ফেরত আসতে হবে। তো সেই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এখানে কিন্তু কনেকে আর যে মেইন নিয়মটা পালন করেছে মানে কনের কাকিমা, তাদের মুখ দেখাতে নেই, মানে গামছা দিয়ে এরকমভাবে ঢেকে তারপরে বাড়ি ফিরতে হবে। তো এটা আমার বেশ একটা নতুনত্ব নিয়ম লাগলো, আমি কখনো কারোর বিয়েতে এই ধরনের নিয়ম দেখিনি। তো চলো এখন আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি, কারণ কনে এখন যাবে স্নান করে ব্রাইডাল সাজতে, মানে মেকআপ করতে। তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো এদিকে দেখো আমরা সবাই রয়েছি, বেশ আনন্দ হচ্ছে। চলো দুপুরের খাবার প্রথমেই চলে এসেছে গরম গরম ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বাঁধাকপির তরকারি, ঝুড়ো আলু ভাজা, মাছ আর চাটনি ছিল, চাটনি অবশ্য আমি খাইনি। আর এদিকে দেখলাম ছাদনাতলা সাজানোও কিন্তু শুরু হয়ে গেছে। ও আর হ্যাঁ, মিষ্টিও ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ছাদনাতলাটা সাজানোটা বেশ ভালো লাগছে। রাত্রিবেলা আশা করছি যখন লাইটিং পড়বে আরও সুন্দর লাগবে। আর এদিকে কিন্তু আমিও বাড়িতে এসে ঝটপট করে সাজতে বসে গেছি। আমি একটু মেকআপ আর্টিস্টই ডেকেছিলাম, যেহেতু আমার নিজের মানে রিলেটিভের বিয়ে, তো সেই জন্য আমি ভাবলাম চলো এই একটুখানি মেকআপ আর্টিস্ট দেখেই সাজা যাক। তো সেই জন্য আমি সাজতে বসে গেছি, আমার সাজানো হয়ে গেছে, এখন হেয়ারটা হচ্ছে। চলো ফাইনাল লুকটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। সাজগোজ করে আমরা কিন্তু এখন ভেন্যুতে চলে এসেছি। এইখানে বাইরের গেটটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
ফাইনালি আমরা হলরুমের গেটের বাইরে ওয়েট করছি, আমার শ্বশুরমশাই এখনও আসেননি সেই জন্য মানে একটুখানি পিছিয়ে গেছে। তো ফাইনালি ঢুকে পড়েছি আর গিফট দেওয়া হয়ে গেছে। আর নিচে চলে এসেছি স্টার্টার খেতে। এখানে দোতলা পুরো হলটা বুক করা হয়েছে, ওপরে বউ রয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। আর আগে এখানে দেখো স্টার্টার নিয়ে নিলাম, কাবাব করেছিল, আর কাবাব খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি বেশি খাইনি কারণ আমার খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না সেদিনকে। দুপুরবেলা একটু বেলা করেই খাওয়া হয়ে গেছিলো। আর এই যে দেখো বরও চলে এসেছে, এখানে বরের ফটোশ্যুট চলছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি আমি শেয়ার করে নিলাম।
বিয়ে অনেক রাতের লগ্নে রয়েছে, 9:45, প্রায় 9:45 নাগাদ এরকম লগ্ন। তো ফাইনালি আমরা এখন খেতে বসে গেছি। সবাই বললো আগে খেয়ে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু খাবারের মানে মেনু কার্ডে রয়েছে। আর চলো এখন আমরা খেতে বসে গেছি। আর খাবার এখনও আসেনি, আমরা নিজেদের মধ্যে গল্প করছিলাম একটুখানি। চলো এবার গরম গরম খাবার কিন্তু এসে গেছে। ফার্স্টেই দিয়ে দিয়েছে রুমালি রুটি আর তার সঙ্গে ডাল মাখানি। আর আরেকটা জিনিস ছিল কি জানো তো, স্টাফড আলুর দম। আমি অনেক দিন পর কোনো একটা ইনভিটেশন বাড়িতে স্টাফড আলুর দম দেখলাম। মানে আগে খুব হতো এগুলো, কিন্তু এখন এই স্টাফড আলুর দম আইটেমটা একটু মানে দেখছি যে অনেক বাড়িতে হচ্ছিল না, এখন আজকে পেয়ে আমার বেশ ভালো লাগলো আর খুব টেস্টি ছিল। তারপর এদিকে দেখো ফিশ ফ্রাইও কিন্তু চলে এসেছে। এরপরেই চলে এসেছে দেখো গরম গরম ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। এই কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। তারপরেই চলে এসেছে পাইনাপেল চাটনি, তার সঙ্গে পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড় তো অনবদ্য লাগে। এরপরে শেষ পাতে চলে এসেছে রসগোল্লা আর সন্দেশ। তারপরে খাওয়া কমপ্লিট। আর এদিকে হাত ধুয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম বিয়ে দেখতে। ফাইনালি এখন কনেকে 7 পাক ঘোরানো হচ্ছে বরের চারপাশে। আর এই সময়গুলো মানে এই রিচুয়ালসগুলো তো খুব আনন্দের মুহূর্ত। এদিকে দেখো এখন শুভ দৃষ্টি হচ্ছে, বেশ একটা আনন্দের মুহূর্ত। আর সবাই বেশ আশপাশ থেকে ইয়ার্কি মারছে, যেটা সাধারণত হয় বন্ধুবান্ধবরা যেটা করে। তো এইটা বেশ ভালো লাগছিল আমার। তারপরে আস্তে আস্তে শুভদৃষ্টির পর চলে এলো মালা বদলের সময়। আর তার আগে তো নাপিত বেশ সুন্দর করে একটা ছড়া বলে, আমার বিয়ের সময়ও বলেছিল। কার কার বিয়েতে এরকম বলেছে সেটা অবশ্যই জানিও। আমি কিন্তু তোমাদের সঙ্গে এই ছড়া অবশ্যই এর আগে শর্টসের মাধ্যমে শেয়ার করে দিয়েছি। এখন মালা বদল হচ্ছে। আর এখন তো বিয়েতে ফটোশ্যুটের জন্য সত্যি কথা বলতে প্রত্যেকটা রিচুয়ালসে দুবার দুবার করে করা হয়। একটাতে আত্মীয় স্বজনদের ভিড়ের জন্য তো ফটো তোলাই যায় না, তারপরে আবার ফটো তোলার জন্য আলাদা করেও কিন্তু এই রিচুয়ালসগুলো আবার করা হয়েছে। আমার বিয়ের ক্ষেত্রেও হয়েছিল। বর বউ বিয়েতে বসে যাওয়ার পর আমরা নিচে চলে এসেছিলাম একটুখানি আইসক্রিম খাবো বলে। অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় তখন 11টা বেজে গেছে। আর আমরা এখন আইসক্রিম খেতে এসেছি। তারপর আইসক্রিম খেয়ে ওপরে গেলাম, দেখলাম এখন ওই খই পোড়ানোর যে রিচুয়ালসটা হয় সেই রিচুয়ালসটা হচ্ছে, মানে সম্প্রদান হয়ে গেছে অলরেডি। সেই সময়টা আমরা ছিলাম না, আর তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই রিচুয়ালসটাও আমার বেশ ভালো লাগে। মানে আমাদের বাঙালিদের যে সমস্ত রিচুয়ালসগুলো বিয়েতে হয় প্রত্যেকটাই তো ভীষণ মানে কি বলবো আবেগপ্রবণ একটা রিচুয়ালস আমার মনে হয়, আর আমার খুব ভালোও লাগে প্রত্যেকটা। তো চলো এখন তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি অল্প অল্প করে।
অবশেষে এখন সেই সময়টা চলে এসেছে সিঁদুরদানের সময়, তো সিঁদুরদানও হয়ে গেল। তো বিয়ে সম্পন্ন। তারপরে আমরা বেশ কিছু ফটোশ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের কারুরই আর এনার্জি ছিল না সেভাবে। আর কনে বর এদের দুজনেরই তো মানে সারাদিন উপোস থাকার পরে তাদেরও আর কি মানে ইচ্ছা করছিল না কোনো কিছুই, কিন্তু সেক্ষেত্রে তো কিছু করার নেই, এই সময়টা এরকমই যায় আমাদের সবার ক্ষেত্রেই, যাদের বিয়ে হয় তারা এই সময়টা আমরা ফেস করি, এই প্রবলেমসগুলো ফেস করি। যাই হোক, বিয়েতে প্রচণ্ড আনন্দ করেছি, তোমাদের সঙ্গে প্রচুর ভিডিও শেয়ার করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো।